তো আমি এই ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখানোর কারণ হলো, এই ফ্ল্যাটটা দাম শুনলে মাথা অটোমেটিক ঘুরে যাবে, তাই আমি প্রথমেই ঘুরিয়ে দিলাম একটু ভিডিওটা। এটা একটা বেড, আর এটা তা এই ফ্ল্যাটটার কত মূল্য আমার এক বন্ধুর মুখ থেকে শুনবো, যে ও এই ফ্ল্যাটে কাজ করে। আজকে ফ্ল্যাটটা ফাইনাল করছিল, এরকম ফাইনাল শেষের দিকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একরকম। আর শুধু এইখানে যে স্টিকারগুলো তুলে দিলেই আর নিচে একটু অ্যাসিড ওয়াশ করে দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। আগামী দিন সেটা কমপ্লিট করে ফেলবে বলছে। তা আমরা এখন এই বন্ধুর কাছে যাব, ফ্ল্যাটটার কত মূল্য সেটা এই মিস্ত্রি, আমাদের রং মিস্ত্রি, ওনার মুখ থেকে। বন্ধু, তা একটু বলো তো এই ফ্ল্যাটটা কত মূল্য হতে পারে?
এই ফ্ল্যাটটা মূল্য হচ্ছে তোমার এক কোটি বারো লক্ষ টাকা।
এক কোটি বারো লক্ষ। তাহলে আমি শুনলাম ফ্ল্যাটটা এক কোটি বারো লক্ষ টাকা।
হুম।
এখানে কতগুলো ফ্ল্যাট আছে?
এখানে ফ্ল্যাট আছে, আটটা ফ্ল্যাট আছে।
আটটা ফ্ল্যাট আছে। সবগুলো কি একই দাম?
না, সবগুলো একই দাম নয়, এটা একটু এটা
এটা দামটা একটু বেশি।
এইটা একটু দামটা বেশি, কিন্তু ওইগুলো একটু দাম কম।
হ্যাঁ,
ওইগুলো সব এক কোটি করে, এটা বারো লক্ষ টাকা এক্সট্রা বেশি।
এক্সট্রা বেশি কেন এটা এত বেশি দাম ফ্ল্যাটটার?
এই ফ্ল্যাটের দাম এই কারণে বেশি, এটা কিচেনের পর কিচেন ডাইনিং পাওয়া যেতে, আর ওইদিকে তো কিচেনের পর কিচেনে ডাইনিং নাই।
আচ্ছা, হুম, ওই কারণে এই ফ্ল্যাটটার মূল্য বেশি।
এটা ওই ওই কারণে বেশি, বারো লক্ষ টাকা এক্সট্রা।
আচ্ছা, তুমি এই ফ্ল্যাটটা কি কন্ট্যাক্ট দিয়েছো?
না, আমাদের কন্ট্রাক্ট নাই, আমরা দিন হিসাবে কাজ করি।
আচ্ছা, তা কত দেয়, কিরকম স্যালারি দেয়?
আমাদের স্যালারি হচ্ছে তোমার,
তা প্রত্যেক দিন আপনাকে কত স্যালারি দেয় সেটা একটু?
আমাদের পার ডে স্যালারি হচ্ছে তোমার বারোশো টাকা।
বারোশো টাকা।
আর পার ডে কাজ হচ্ছে, কাজের কোনো কামাই নাই।
আচ্ছা, মানে ওভার ডিউটি হয়।
ওভার ডিউটি হয়, প্রত্যেক দিন কাজ।
আচ্ছা, তুমি হেঁটে হেঁটে দেখাও, হেঁটে হেঁটে দেখাও, হেঁটে হেঁটে ফ্ল্যাটটা দেখাও একটু।
এই তো এই একটা রুম আছে, এই তো এটা বাথরুম আছে, এই একটা বাথরুম,
আচ্ছা, এই একটা রুম আছে। আচ্ছা, এরকম ভালো।
এটা কিচেন, এটা কিচেন ডাইনিং।
কিচেন, কিচেন মানে ইংরেজিতে কিচেন বলে, বাংলায় রান্নার রুম বলে, তাই তো?
হ্যাঁ, বাংলায় রান্নাঘর, রান্নার রুম বলে। এটা কিচেন ডাইনিং, এটা হল, এটা হচ্ছে তোমার হল।
আচ্ছা, এটা ডাইনিং, এটা ডাইনিং। আচ্ছা,
এইদিকে একটা রুম আছে,
আহ এটা একটা বেডরুম,
এইটা একটা বেডরুম আছে, আর এইটা একটা বালকানি আছে,
বালকানি মানে বারান্দা যাকে বলে, যে তামিল।
বাংলায় বলে।
এটা কোন এলাকা? এটা তামিলনাড়ু।
এটা তামিলনাড়ু এলাকা।
আচ্ছা, এটা তামিলনাড়ু ছিল।
এই একটা বালকানি আছে,
আচ্ছা,
আর ওইদিকে এখন একটা রুম আছে।
ও এইদিকে একটা রুম আছে, হ্যাঁ
আর এইখানে একটা রুম আছে।
এইদিকে একটা রুম আছে।
টোটাল তিনটে রুম।
আচ্ছা, আমার একটা বন্ধু বলছিল যে এটা একটা গোপন কুঠুরি আছে, তা আমি সেই বন্ধুর কাছ থেকে গোপন কুঠুরিটা দেখবো।
একটা গুপ্ত। আর আর এখানে একটা গোপন কুঠুরি আছে, কেউ বলতে পারবে না যে কোন জায়গাটা আছে।
হ্যাঁ দেখো, এটা এখানে একটা গোপন কুঠুরি আছে বলছে।
এইখানের মধ্যে একটা গোপন কুঠুরি আছে, তা কেউ বলতে পারবে না তো। এই গোপন কুঠুরি হচ্ছে তোমার এইটা, এইটা হচ্ছে তোমার সেই গোপন কুঠুরি,
হ্যাঁ, এটা একটা গোপন কুঠুরি, খুবই আশ্চর্য একটা কুঠুরি বটে, মানে এটা সব না খুঁজে পাবে না।
খুঁজে পাওয়া যাবে না। এইটা যদি লাগিয়ে দেওয়া হয় সবাই মনে করবে এটা একটা আলমারি।
হম, এটা একটা আলমারি মনে হয়, তাই তো, আশ্চর্য ব্যাপার আছে। তা বন্ধুর মুখ থেকে শুনে খুবই ভালো লাগলো এবং আমার এই ফ্ল্যাটটা খুবই একটা পছন্দনীয়, কিন্তু সামর্থ্য নাই যে এরকম, না এরকম স্বপ্ন নেই যে এত এরকম একটা মূল্যবান ফ্ল্যাট কিনবো, আমাদের পক্ষে এটা সম্ভব নয়। তবে সবাই চেষ্টা করলে কিন্তু কিনতে পারবে। এই বলে আমি আজকে আমার এই ভিডিওটি শেষ করলাম। যে পরবর্তীতে যখন অন্য ফ্ল্যাটে যে আমি কীরকম কীরকম বেডরুম আছে বা ফ্ল্যাট কীরকম দাম মূল্য, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। আর একবার ঘুরে ঘুরে এটা দেখিয়ে দিলাম, কারণ এই মূল্যটা শুনে আমার একটু মাথাটা একটু পাক খেয়ে গেল, ওই কারণে, মানে আমাদের পক্ষে যেটা বলছি, সবার পক্ষে নয়। ঠিক আছে, খুবই ভালো লাগলো, খুব সুন্দর। এটা আরো রংচং হবে, বিভিন্ন কালারের হবে।